আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের মোকালামার মূল বিষয় হলো শিরক ও সন্তানের কর্তব্য।
নানান ঝামেলায় বড্ড দেরি হয়ে গেল, তাই একটু তাড়াতাড়ি জায়গা পাওয়া যায় কিনা।
কি গো সবজুন, তুমি এই রোদ দুপুরে বেলা কোথায় যাচ্ছ?
পীর আব্বাস আলীর মাজারে যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ আনিসা বোন?
আমিও পীর আব্বাস আলীর মাজারে যাচ্ছি।
তাহলে ভালো হলো, দুজনে একসঙ্গে যাই চলো।
হ্যাঁ যাই চলো। আসসালামু আলাইকুম। আরে সবজুন, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, বাবার কৃপায় না মরেও বেঁচে আছি। তুমি কেমন আছো বোন সমিমা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আচ্ছা সবজুন, আমি তোমাকে সালাম দিলাম আর তুমি হাত উঁচু করে মাথা নিচু করে অমুসলিমদের মতো করে বললে আলাইকুম সালাম। ওইভাবে বলতে নেই, বলতে হয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখো তোমার নসিহত, তোমাকে রাস্তাঘাটে অত মাস্টারি করতে হবে না। কি বলবে তাড়াতাড়ি বলো, আমি এখন খুব ব্যস্ত আছি।
বলার জন্যই তো দাঁড়িয়ে রেখেছি। আচ্ছা সবজুন, তুমি এই রোদ দুপুর বেলা এত সেজে গুজে হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে? হ্যাঁ
কেন তুমি জানো না আজ শুক্রবার?
জানি তো আজ শুক্রবার, তো কি হয়েছে?
তাই তেল পানি নিয়ে পীর আব্বাস আলীর মাজারে যাচ্ছি।
হায় আফসোস, জুমার দিনে পুরুষেরা যায় নামাজ পড়তে আর তুমি একই সময়ে তেল পানি নিয়ে পীরের রওজায় যাচ্ছ, কেন, তোমার কি হয়েছে?
আর সোনা বোন, এত রোগ নিয়ে ভুগছি যে এত ডাক্তার কবিরাজ দেখিয়েও কিছুতেই কিছু হচ্ছে না। তাই পাড়ার বয়স্ক মহিলারা বলল, পীর আব্বাস আলীর মাজারে যা, মান্যত কর, তাহলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা সবজুন, তুমি পীর আব্বাস আলীর মাজারে গিয়ে কি করো?
কেন, সবাই যেমন করে আমিও তেমন করি। তেল পানি বাতাসা মোমবাতি ধূপবাতি নিয়ে বলি, পীর বাবা তুমি যদি আমার রোগ ভালো করে দাও তাহলে তোমার নামে একটা গোটা খাসি জবাই দেবো আর গরিব এতিম মিসকিনকে খাওয়াবো।
নাউজুবিল্লাহ, তুমি এসব আগডুম বাগডুম কি বলছো?
আগডুম বাগডুম বলছি মানে?
এই তো বললে বাবার কৃপায় না মরে বেঁচে আছি, বাবা তুমি রোগ ভালো করে দাও, এসব বলছো কেন?
যা পারলাম তাই বললাম, তুমি তাতে নাউজুবিল্লাহ পারো বা যা পারো বলো।
এটাই তুমি ভুল করছো গো সবজুন। 100 ভাগের 100 ভাগ সত্য যে একমাত্র সুস্থ করার মালিক মহান আল্লাহ, পীর বা অন্য কেউ নয়।
সেজন্যই তো তোমাদের বোরখা পরা মেয়েদেরকে আমি সহ্য করতে পারি না। তুমি আমার পীর সাহেবকে অপমান করছো।
না সবজুল, আমি কোনো পীর সাহেবকে অপমান করছি না। পীর সাহেবরা নিঃসন্দেহে আল্লাহর প্রিয় বান্দা এবং আমি তাদেরকে যথাক্রমে সম্মান করি। এই বলে তাই নয় যে পীর সাহেবরা আল্লাহর সমতুল্য। আল্লাহ ছাড়া কোনো পীরের ক্ষমতা নেই যে সন্তান সন্ততি দেওয়ার এবং রোগ ভালো করে দেওয়ার। মহান রব্বুল আলামিন পাক কুরআনের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
এর মানে কি?
এর মানে আল্লাহর সাথে জুলুম করা। শিরক হলো সব থেকে বড় গুনাহ, এর থেকে ঈমান আমল সব নষ্ট হয়ে যায়।
এর থেকে সব ইমান আমল নষ্ট হয়ে যায়। কোথায় পীর বাবার মাজারে তো এত মেয়েদের সঙ্গে দেখা হয়, ওরা কোনোদিন বলেনি তো এটা শিরক।
তারা বলবে কেন, তারাও তো তোমার মতো শিরক বিধান করে ঈমান আমল সব নষ্ট করে ফেলেছে। বোন সবজু,
শিরক কাকে বলে দয়া করে বুঝিয়ে দেবে বোন সমিমা?
অবশ্যই বুঝিয়ে দেবো, কেন বুঝিয়ে দেবো না? শোনো তাহলে, শিরক হলো আল্লাহর অংশীদার স্থাপন করা, আল্লাহর গুণগান মধ্যে।